প্রিয় ভাই ও বন্ধুরা আজ এমন একটি গোপন দোয়ার কথা বলবো শুধু একবার করতে পারলে আপনার সব প্রয়োজন পূরণ হবে সব আশা পূরণ হবে সব অভাব সব সমস্যা সব গুণাত ধুইয়ে মুছে সাফ হয়ে যাবে যারা বিভিন্ন সমস্যা নানান परेशानी টেনশনে আছেন তারা অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন ইনশাআল্লাহ খুব বেশি কাজে আসবে এক হাদিসে এসেছে জ্ঞমের দিন এক আহ্বানকারী আহ্বান করে বলবে সেই সব জ্ঞানী লোকেরা কোথায় লোকজন প্রশ্ন করবে জ্ঞানী লোককে জবাব দেয়া হবে সেই সব লোক যারা দাঁড়িয়ে বসে এবং শুয়ে শুয়ে স্মরণ করত আসমান এবং জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা ফিকির করত। আর বলে তো হে আল্লাহ তুমি এসব কিছু বেকার সৃষ্টি করনি তুমি পাক পবিত্র আমাকে জাহান নামের আগুন থেকে বাঁচাও এরাই হল জ্ঞানী লোক হজরত আবু হরাইরা রাদি আল্লাহ তালাহ রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম থেকে রাওয়ায়ত করেন এক লোক ঘরের ছাদে শুয়ে ছিল। আর সে শুয়ে শুয়ে আসমান ও তারকারাজি দেখছিল দেখতে দেখতে তার অন্তরে আল্লাহর ভয় এমন ভাবে চেপে বসল আল্লাহর বরত্বের ব্যাপারে এমন চিন্তা ভাবনা আসলো সে তারকারাজির দিকে তাকিয়ে বলে উঠল খোদার কসম আমার বিশ্বাস তোমাদেরকে সৃষ্টিকারী একজন আছে তোমরা নিজে নিজে সৃষ্টি হে তারা আমাকে ক্ষমা করো তার কিতাব কি আল্লাহ কি সে শুধু আসমান ও তারকারাজি দেখে সৃষ্টিকর্তাকে স্মরণ করছিল আর যার অন্তরে প্রকৃত আল্লাহর ভয় আল্লাহর বরত্বের কথা আসবে সে বলবে হে আল্লাহ আমাকে ক্ষমা করো যখন কেহ আল্লাহর কুদরতকে বুঝতে পারে তখন সে নিজেকে নগণ্য মনে করে আর যে আল্লাহর কুদরতকে বুঝতে পারে না সে কেবল নিজের গুণে নিজের অহংকারে ডুবে তাকে আল্লাহর কুদরতের চিন্তা করতে হবে একা কিভাবে এক হাদিসে আছে কিয়ামতের দিন সাত প্রকার লোককে আরশের ছায়া দেওয়া হবে আর এর মধ্যে একজন হলো যে একাকিত্বে আল্লাহকে শরণ করে আর তার দুচক দিয়ে পানি গড়িয়ে পড়ে আর সে নিজের দুষ্টুটির কথা চিন্তা করে কান্না করে আর বলে হে আল্লাহ আমি গুণাগার পাক পবিত্র শুধুমাত্র তুমি সকল দুষ্টুটি সকল দুর্বলতা থেকে পাক পবিত্র শুধু তোমারই জাত আমার অনেক ভুল প্রান্তি আছে তুমি আমাকে ক্ষমা করে দাও অপরে খাদিসা আছে হজরত আইসা রদি আল্লাহ আনহা হতে বর্ণিত তিনি বলেন নবী করিম সাল্লাহ আলহি আসাল্লাম এরশাদ করেন আল্লাহর সেই গোপন জিগির যা ফেরেস শুনতে পারে না এমন গভীরতম স্মরণের সবাব সত্তর গুণ বেশি উচ্চ আওয়াজে জিকির করাও যায় মুখে উচ্চারণ করে জিকির করা উচিত কিন্তু একাকিত্বে গোপনে যখন কেহ থাকে না শুধু আপনি থাকবেন আর আপনার রব থাকবেন আর তখন সত্যি সত্যি যদি অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহকে ডাকেন আর কাঁদেন যা সব ধরনের রিয়া থেকে লোক দেখানো থেকে পাক পবিত্র হবে যেমন অনেক সময় দেখবেন ছোট বাচ্চা শুধু মায়ের কানে কানে কিছু বলে সে তার অন্যান্য ভাই বোন থেকে তার কথাটাকে গোপন করে আর যখন বাচ্চা মায়ের কানে কানে এমন কোনো কথা বলে তা শুনে মায়ের অন্তরে সে সন্তানের প্রতি দয়া আসে যায় আর আল্লাহ তো সত্তর জন মায়ের থেকেও বেশি মহব্বতকারী আমরা কেন আল্লাহর সাথে এমন গোপন আলাপচারিতা করি না অথচ এমন কানে কানে ফিস ফিসিয়ে কথা মানুষ তার সাথেই করে যার সাথে বেশি মহাব্বত হয় সুতরাং যার সাথে আল্লাহর গভীর মহব্বত হবে সে মনে মনে গোপনে গোপনে একাঘিত্তে নির্জনে শুধু আল্লাহর কাছে নিজের সব অভাব অভিযোগের কথা বয়ান করবে সেজন্য হজরত ওবাদ আবিন সাহেদ রাদি হতে বর্ণিত তিনি বলেন নবী সাল্লাহ আলহিহ আসাল্লামের সাত করেন সবচেয়ে উত্তম জিকির হল চুপচাপ জিকির অর্থাৎ যাতে আল্লাহ আছে আর চিন্তা আল্লাহর সৃষ্টির ব্যাপারে প্রশ্ন করা হলো জিকিরে এর করলেন গোপন জিকির এমন জিকির যা সকলের কাছ থেকে লুকায়িত আর যে এমন জিকির করে তার গুনা মাফ হয়ে যাবে চাই তা সমুদ্রের ফেনা পরিমাণ হোক সেজন্য একাকি নির্জন সময় কোনটা তা বাছাই করুন হয়তো তা রাত তিন ঘটিকার সময় সেই সময়টাতে তারপর কিছুক্ষণ আল্লাহর বরত্ব আল্লাহর সৃষ্টিকুল সম্পর্কে চিন্তাভাবনা করুন নিজের আমিত্বকে বিলিয়ে দিন নিজের সকল গুণাসমূহ ভুল ত্রুটি সমূহকে স্বীকার করে সেসব গুণাখাতা থেকে ক্ষমা চান তারপর নিজের মনের সব কথা সব আরজি আল্লাহর কাছে পেশ করুন যদি খাস দিলে একবার করতে পারেন আপনার সব সমস্যা সব অভাব সব পেরেশানি সব গুণা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে ইনশাআল্লাহ